আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 18 সিরিয়ালের 1615 টাটা ওপেন ট্রাক। গাড়িটা একদম ফ্রেশ, যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি রানিং, সামনেরটার মোটামুটি নতুন, গাড়িও রানিং। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিও না দেখলে কখনো কোনো গাড়ির উপর মন বসে না। আর চেষ্টা করবেন ফুল ভিডিওটা দেখার মনোযোগ দিয়ে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, টায়ারগুলো সব ওকে আছে রানিং। যারা নেবেন তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, বাট ভিডিও টানাটানি করে ভিডিও দেখলে সে ভিডিওতে আকর্ষণ বসে না। সবসময় চেষ্টা করুন মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য। আর যে কেউ যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বাট বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব। তবে আমার সঙ্গে কেউ কখনো চিটারি বাটপারি করবেন না, আমিও আপনাদের পাশে অবশ্যই থাকবো। তবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই মনে বসবে। তবে গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি, 1615 X2, 18 সিরিয়ালের গাড়ি। কাগজটা রানিং ফেল আছে, কাগজটা মূলত রানিং ফেল আছে, কোনো সমস্যা নেই। গাড়িটা জায়গায় জায়গায় অরিজিনাল কালার আছে, কোনো মাইর খায় নাই এখনও। তবে গাড়িটা একদম ফ্রেশ, যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে হটলাইন নাম্বারে ফোন করে গাড়িটা দেখার জন্য ব্যবস্থা নেবেন। তবে গাড়ি জায়গায় জায়গায় অরিজিনাল কালার আছে,
গাড়িও রানিং মোটামুটি ফ্রেশ। গাড়িটার দামও বেশি না, 9,50,000 টাকা মালিক নেবে, রানিং কাগজ ফেল। তবে যাদের চয়েস হবে তারাই শুধু দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। যাদের চয়েস হবে তারাই শুধু ফোন দিয়ে গাড়ির কাছে চলে যাবেন। তবে গাড়ির মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, যারা নেবেন তারা দ্রুত গাড়িটা দেখতে চলে যাবেন। গাড়ি অরিজিনাল কালার,
জায়গায় জায়গায় একটু ঘষান টসান খাইতে পারে, ওটা বিষয় না, গাড়ি রাস্তায় চললে একটু ঘষান খাবেই। যারা দ্রুত হবে দেখতে যাবেন, দ্রুত হটলাইন নাম্বারে ফোন করুন।